আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরা শুআরা এর পঞ্চম রুকু, আয়াত ঊনসত্তর থেকে একশত চার। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াত ঊনসত্তর এরশাদ হচ্ছে, আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআ ইব্রাহিম, আর হে নবী আপনি ওদেরকে নবী ইব্রাহিমের বৃত্তান্ত শুনিয়ে দিন। কোন বৃত্তান্ত? যখন আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা ও তার সম্প্রদায়কে বলেছিল, তোমরা কিসের ইবাদত করো? ইয ক্বালা, যখন নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল, লি আবিহি, তার পিতার উদ্দেশ্যে, ও কওমিহি, ও তার জাতির, তার কওমের উদ্দেশ্যে বলেছিল, মা তা'বুদুন, তোমরা কার ইবাদত করছো, তোমরা কিসের পূজা করছো? কলু, তারা বলেছিল, আমরা মূর্তির পূজা করি। না'বুদু আসনামান, যে আমরা কিছু মূর্তির পূজা করি, আর আমরা সদা সর্বদা তাদেরকে আঁকড়ে থাকি। ফানাযাল্লু লাহা আকিফিন, আয়াত সেভেন্টি টু। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলল, তোমরা যখন তাদেরকে ডাকো তখন কি তারা তোমাদের কথা শুনে? ক্বালা, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলল, হাল ইয়াসমাউনাকুম, তারা কি শুনতে পায়? ইজ তাদউন, যখন তোমরা তাদেরকে ডাকো কিংবা তোমাদের উপকার করে অথবা অপকার করে, আও ইয়ানফাউনাকুম, অথবা এই মূর্তিগুলা কি তোমাদের কোনো উপকার করতে পারে? আও ইয়াদুররুন, অথবা কোনো ক্ষতি করতে পারে?
ইব্রাহিম আলাইহিস সালাম এক এক করে তাদেরকে এই প্রশ্নগুলো করলেন। ক্বালু, তারা বলল, না, তবে আমরা আমাদের পিতৃপুরুষদেরকে এরকম করতে দেখেছি। বাল ওয়াজাদনা আবা আনা, যে আমরা আমাদের বাপ দাদাদেরকে এগুলোর পূজা করতে দেখেছি। কাযালিকা ইয়াফআলুন, তারা এরকম করত। ক্বালা, ইব্রাহিম আলাইহিস সালাম বলল, তোমরা কি ভেবে দেখেছো তোমরা কিসের পূজা করে যাচ্ছ? আফারাআইতুম মা কুনতুম তা'বুদুন, তোমরা আর তোমাদের আগের পিতৃপুরুষরা, আনতুম ওয়া আবাউকুম আল আক আল আকদামুন, তারা সবাই আমার শত্রু, বিশ্বজগতের পালনকর্তা ছাড়া। ইন্নাহুম আদু আদুওয়াল্লি ইল্লা রব্বিল আলামিন, অর্থাৎ তোমরা যাদের উপাসনা করো আল্লাহ ব্যতীত, তারা সবাই আমার শত্রু। তাহলে বন্ধুকে একমাত্র মহান আল্লাহ তাআলা, তিনি আমাকে সৃষ্টি করেছেন। মহান আল্লাহ তাআলার পরিচয় ইব্রাহিম আলাইহিস সালাম দিচ্ছেন। অতঃপর তিনি আমাকে পথ দেখান। আল্লাযী খলাকানি, তিনি আমাকে সৃষ্টি করেছেন। ফাহুয়া ইয়াহদিন, অতঃপর তিনি আমাকে পথ দেখিয়েছেন, পথ দেখান। আল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, আর তিনি আমাকে, এখানে তাআমুন মানে তিনি আমাকে খাওয়ান, ওয়াসকিন, ও তিনি আমাকে পান করান। ওয়াইদা মারিতু ফাহুয়া ইয়াশফিন, আর যখন আমি অসুখে পড়ি, রোগাক্রান্ত হই, তখন তিনি আমাকে সেবা দান করেন, আরোগ্য দান করেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার আরো পরিচয় দিচ্ছেন, তিনি মহান আল্লাহ যিনি আমার মৃত্যু ঘটাবেন, পুনরায় আমাকে জীবিত করবেন। ওয়াল্লাযী ইউমি ইউমিতুনি, তিনি আমার মৃত্যু দিবেন। সুম্মা ইউহইয়ানে, এবং তিনি আমাকে অতঃপর জীবিত করবেন। আর যিনি আমি আশা করি কিয়ামতের দিন আমার দোষ ত্রুটি ক্ষমা করে দিবেন, সেই মহান আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাযী এবং তিনি আতমাউ, আমি আশা করি, আইয়াগফির, যে তিনি আমাকে ক্ষমা করে দিবেন, লি খতিআতি, আমার ভুল ত্রুটি, ইয়াউমাদ্দিন, সেই বিচারের দিনে। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি, হে আমার রব, আমাকে প্রজ্ঞা দান করো, হাবলি হুকমান, এবং আমাকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করো, ওয়াল হিকনি বিসালিহিন, এবং আমাকে পরবর্তীদের মধ্যে সত্যভাষী করো, ওয়াজআললি লিসানা সিদকিন ফিল আখিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম আরো দোয়া করলেন আয়াত পঁচাশি, এবং আমাকে নিয়ামত মানে নিয়ামতপূর্ণ জান্নাতের উত্তরাধিকারীদের অন্তর্ভুক্ত করো, ওয়াজআলনি মি ওয়ারা মি ওয়ারাসাতি জান্নাতিল নাঈম জান্নাতিন নাঈম, আর আমাকে সেই নিয়ামতপূর্ণ জান্নাত, জান্নাতুন নাঈম, এই জান্নাতের যারা উত্তরাধিকারী তাদের অন্তর্ভুক্ত করো। সুবহানাল্লাহ। তিনি আরো দোয়া করলেন, আর হে আমার রব, আমার পিতাকে ক্ষমা করো, তিনি তো গোমরাহদের অন্তর্ভুক্ত। ওয়াগফির ওয়াগফির এবং ক্ষমা করো, লিআবি, আমার পিতাকে, ইন্নাহু কানা মিনাদ-দাল্লিন, কেননা আমার পিতা গোমরাহদের অন্তর্ভুক্ত। এবং পুনরুত্থান দিবসে আমাকে অপমানিত করো না। ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালাউ ওয়ালা বানুন, কেবল সাফল্য লাভ করবে সে ব্যক্তি যে বিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহর নিকট আসবে। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, আর জান্নাতকে মুত্তাকিদের নিকটবর্তী করা হবে। সুবহানাল্লাহ। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, উজলিফাত মানে নিকটে আনা হবে, কাছে নিয়ে আসা হবে, এবং পথভ্রষ্টদের সম্মুখে জাহান্নামকে উন্মোচিত করে দেওয়া হবে। অবুররিজাতিল জাহিমু লিল এবং পথভ্রষ্টদের সম্মুখে জাহান্নামকে উন্মোচিত করে দেওয়া হবে। আর তাদেরকে বলা হবে, তোমরা যার ইবাদত করতে তারা কোথায়? ওয়াকিলা লাহুম, আর তাদেরকে বলা হবে, আইনা মা কুনতুম তা'বুদুন, তোমরা যাদের ইবাদত করতে তারা আজ কোথায়? আল্লাহকে বাদ দিয়ে তারা কি তোমাদের সাহায্য করতে পারে? মিন দুনিল্লাহ হাল ইয়ানসুরুনাকুম আও ইয়ানতাসিরুন, কিংবা তারা তাদের নিজেদেরকে সাহায্য করতে পারে? তোমাদের তো দূরের কথা। অতঃপর তাদেরকে ও পথভ্রষ্টদেরকে জাহান্নামের মুখে ভরে নিক্ষেপ করা হবে। আল্লাহ বলেন, ফাকুব কিবু, অর্থাৎ অতঃপর মুখ নিচু করে তাদেরকে ফেলা হবে। ফিহা, তার মধ্যে, হুম ওয়াল গাউন, তাদেরকে অর্থাৎ পথভ্রষ্টদেরকে জাহান্নামে মুখের ভরে নিক্ষেপ করা হবে। আর ইবলিসের দলবল সবাইকে, ও জুনুদু লি ইবলিসা আজমাই আজমাউন, এবং ইবলিস ও তার দলবল সহ। ক্বালু, তারা সেখানে বলবে, অহুম ফিহা ইয়াখতাসিমুন, তারা বিতর্কে লিপ্ত হয়ে যাবে সেই জাহান্নামের মধ্যে। আল্লাহি, আল্লাহর কসম, আমরা অবশ্যই স্পষ্ট গোমরাহিতে ছিলাম। তারা বলবে, ইন কুন্না লাফি দালালিম মুবিন। তারা আরো কি বলবে? যে যখন আমরা তোমাদেরকে সর্বজগতের পালনকর্তার সমকক্ষ স্থির করতাম, ইয নুসাউয়িকুম, আর যখন তোমাদেরকে সমকক্ষ মনে করতাম, বিরব্বিল আলামিন, বিশ্বজগতের পালনকর্তার, অপরাধীরাই আমাদেরকে গোমরাহ করেছিল। ওমা আদাল্লানা ইল্লাল মুজরিমু ইল্লাল মুজরিমুন, তারা সেদিন অভিযোগ করবে জাহান্নামে থেকে, কাজে আমাদের কোনো সুপারিশকারী নেই। ফামা লানা মিন শাফিঈন, তারা সেদিন আক্ষেপ করে বলবে, আজ এমন অবস্থা, আমাদের কোনো সুপারিশকারী নেই। ওয়ালা সদিকিন হামিম, একজন অন্তরঙ্গ বন্ধুও নেই।
আমাদের যদি একটি বার পৃথিবীতে ফিরে যাওয়ার সুযোগ হতো তাহলে আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। ফালাও আন্না লানা কাররাতান কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন, অর্থাৎ যদি পৃথিবীতে যাওয়ার একটি মাত্র সুযোগ হতো তাহলে আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম, এ আক্ষেপ করে তারা বলবে। আল্লাহ বলেন ইন্না ফি যালিকা লাআয়াতান, এতে অবশ্যই নিদর্শন আছে, শিক্ষা আছে। ওমা কানা আকসারুহুম মুমিনিন, কিন্তু তাদের অধিকাংশ ঈমান আনে না। এই ঘটনা জানার পরেও আল্লাহ বলেন আপনার প্রতিপালক তিনি অবশ্যই মহা পরাক্রমশালী পরম দয়ালু। ওয়াইন্না রাব্বাকা লাহুয়াল আজিজুর রহিম। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।